तुम स्कूल कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। इस्लाम के तमाम हुदूद जब करो फरमान, इसलाम के तमाम हुदूद जब करो फरमान। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, তিনি অত্র মাদ্রাসার নবপাঠদানে আমাদেরকে উপস্থিত হওয়ার সুবর্ণ সুযোগটুকু দান করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। নতুন সবক অনেক জায়গায় হয়, এটা হচ্ছে কোরআনের সবক, জান্নাতি পরিবেশের সেই নবপাঠদান। বিভিন্ন জায়গায় নতুন সবক হয়, নবপাঠদান হয়, কিন্তু কোরআনের নবপাঠদান অনেক কম হয়। আর সেই কোরআনের নবপাঠদান আমরা এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর এই পরিবেশে জান্নাতের বাগানে, যেখানে কোরআন হাদিসের চর্চা হয়, ইলমে দ্বীন অর্জন করা হয়, সেই দ্বীনি পরিবেশে আমাদেরকে আসা বসার সুযোগটুকু যিনি দান করছেন, আবার সে মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা অনেক চিন্তিত, অনেক ব্যথিত, এই মাদ্রাসাগুলি হয়ে কি লাভ, সন্তান পড়াশোনা করে কি লাভ, এরা আলেম হয়ে কি লাভ, মুফতি মুহাদ্দিস হয়ে কি লাভ, মুফাসসির হয়ে কি লাভ? অনেক ব্যথিত, চিন্তা, টেনশন। আমার আগে কারি সাহেব আলোচনা করেছেন, হাফেজ মাওলানা কারি সাহেব, ওনার তিনটা উপাধি, এক মাদ্রাসার মোহতামিম সাহেব, অন্য জায়গার খতিব। আমরা পাশাপাশি এলাকার সন্তান। হুজুরের বাড়ি সৌদি বাজারের পশ্চিমে, আমার বাড়ি সৌদি বাজারের পূর্বে। আমি গতকাল আমার কয়েকটা প্রোগ্রাম ছিল, কয়েকটা বাদ দিয়ে একটা প্রোগ্রাম করছি, আর একটা প্রোগ্রামের জন্য কল আসতেছে, একটু পরে আর এক জায়গায় যেতে হবে। এই যে আমরা মাদ্রাসায় পড়ি, ক্ষতি হয় নাই বাপ, উপকার হয়েছে। আমরা মাদ্রাসায় পড়ার কারণে, আজ মাদ্রাসায় পড়ার কারণে ফজরের নামাজ পড়িয়া বাবার কবর জিয়ারতের সুযোগ হয়। যে মাদ্রাসায় না পড়তাম, ইলমে দ্বীন অর্জন না করতাম, আল্লাহ যদি ব্যবস্থা না করে দিত, গভীর রাত্রে উঠিয়া কান্নাকাটি করার সুযোগ হতো না, মাহে রমজান আব্বা আম্মার জন্য খতম করার সুযোগ হতো না। আর মাঝে মাঝে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই কথা বলে দোয়া করার সুযোগ হতো না। আব্বাজান রহমতুল্লাহি আলাইহি ওসিয়ত করে গেলেন, একে মাদ্রাসায় পড়াবি। আর মাদ্রাসায় পড়ানোর কারণে ফজরের নামাজ পড়িয়া আব্বার কবর জিয়ারতের সুযোগ হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দল, মানুষ যখন মারা যায়, إذا مات الإنسان, মানুষ যখন মারা যায়, انقطع عنه عمله, তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। এই আল্লাহর বান্দা মসজিদে এসে নামাজ পড়তো, আর নামাজ পড়ার সুযোগ নাই। আল্লাহর বান্দা দুনিয়াতে তাহাজ্জুদ নামাজ পড়তো, আর তাহাজ্জুদ পড়ার সুযোগ নাই। আল্লাহর বান্দা সুবহানাল্লাহ পড়তো, আর সুবহানাল্লাহ পড়ার সুযোগ নাই। আল্লাহর বান্দা ফজর নামাজ পড়িয়া বিভিন্ন আমলগুলি করতো, আর অন্য অন্য আমল করার সুযোগ নাই। আল্লাহর বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার পর তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। إلا من ثلاثة। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল, তোমার জন্য তিনটি আমলের দরজা বাকি থাকে। সুবহানাল্লাহ। কয়টা? মুরব্বীরা বলেন না, কয়টা? এক নাম্বার, إلا من صدقة جارية। এ বনি আদম, এক নাম্বার তোমার জন্য সদকায়ে জারিয়ার আমল বাকি থাকে। সে সদকায়ে জারিয়াটা কি? সদকায়ে জারিয়া হলো কোন আল্লাহর বান্দা মাদ্রাসা করলো, অথবা কোন আল্লাহর বান্দা মসজিদ করলো, অথবা কোন আল্লাহর বান্দা একটা ফুল করলো, অথবা কোন আল্লাহর বান্দা একটা ঘরের ব্যবস্থা করে দিল, অথবা কোন আল্লাহর বান্দা মুসাফিরের জন্য খানার ব্যবস্থা করলো। এ আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেল। এরে আব্বাজান, আমি যে এই মাদ্রাসায় পড়ার সময় টাকা দিলাম, অথবা আমি এক বালতিন দিলাম, অথবা আমি মিস্ত্রি খরচটা দিলাম, অথবা আমি মিস্ত্রি খাওয়ার ব্যবস্থা করে দিলাম। এই আল্লাহর বান্দা, আপনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, আমি থাকবো না মাদ্রাসায় থাকবো, আমি থাকবো না মসজিদ থাকবো, আমি থাকবো না ওই কল থাকবো, আমি থাকবো না ওই ফুলটা থাকবো। ওই ফুল থেকে যতটুকু যতগুলি মানুষ এটা থেকে চলাচল করবো, আমি প্রত্যেকটা মানুষের চলাচল করার কারণে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেলাম। আর এই ফুল দিয়া যত মানুষ অতিক্রম করব, আমি কবরে শুইয়া শুইয়া আমলনামা পেতে থাকবো। সুবহানাল্লাহ।
অথবা আমি মাদ্রাসা করে চলে গেলাম, এই মাদ্রাসা যত সন্তান এলেমের চর্চা করলো, এখান থেকে সন্তান এলেম চর্চা করিয়া অন্য জায়গায় গিয়া মুফতি মুহাদ্দিস হলো। এই সন্তান যখন আলেম হলো, তার থেকে আবার আরেকজন সন্তান আলেম হলো, তার থেকে আবার আরেকজন সন্তান ছাত্র হলো, তার থেকে আবার ছাত্র হলো, তার থেকে আবার ছাত্র হলো, তার থেকে আবার ছাত্র হলো। ক্রমান্বয়ে এইভাবে হতে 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 কিয়ামত পর্যন্ত এলেমের চর্চা থাকে। হে আল্লাহর বান্দা, এই যে আপনার 500 টাকা, 100 টাকা, 1000 টাকা, 5000 টাকা, 1 লক্ষ টাকা মাদ্রাসা দান করলেন, মসজিদে দান করলেন, আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেলেন। ওই যে আপনার 500 টাকা দেওয়া, ওই মাদ্রাসা হলো, আপনার 1000 টাকা দেওয়া, এখানে এক বান তেল লাগলো। ওই যে আপনার 500 টাকা দেওয়া, এইখানে ভালো একটা কাজ হলো। আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেলেন, এই যে আপনার দেওয়া টাকার মাদ্রাসা থাকলো, সন্তানগুলি এলেমের চর্চা করে, এই সন্তানগুলি এলেমের চর্চা করে, আপনি কবরে যাইয়া শুইয়া শুইয়া আমল পেতে থাকবেন। সুবহানাল্লাহ। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এ বনি আদম, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইবা। আল্লাহ পাকের হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে কবরে যাইয়া যদি শান্তি পেতে হয়, ভালো কিছু পেতে হয়, তোমার জন্য আমি সুব্যবস্থা রাখলাম তিনটা। 1 নম্বর সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া করবা, মসজিদ করে চলে যাইবা, এই মসজিদ থাকবো, তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইবা। এই যে আমাদের মাঝ থেকে কত মানুষ বিদায় নিয়ে কবরে চলে যায়। আমাদের বাড়ি এলাকাতে হঠাৎ করে একজন মানুষ গত রাত্রে সকালে ফজর ভোর বেলা মৃত্যুবরণ করলেন, হঠাৎ করে দুনিয়া থেকে চলে গেল। এই যে আল্লাহর বান্দা মাদ্রাসায় দান করলো, মসজিদে দান করলো, আল্লাহর বান্দা তো কবরে চলে গেলেন, মাদ্রাসায় আছে, মসজিদও আছে। এই আল্লাহর গোলাম, একটা কোরআন শরীফ আপনি কাউকে নিয়ে দিলেন, আপনি চলে গেলেন, কোরআন শরীফ থাকলো। একটা সন্তানকে মাথায় টুপি দিয়ে দিলেন, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এই সন্তান মাথায় টুপি দিয়ে ইলমে দ্বীন অর্জন করে, মাথায় টুপি দিয়ে নামাজ পড়ে, আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন, একজন সন্তানের রেয়াল নাই, কোরআন শরীফ পড়তে পারে না, আপনি তাকে একটা রেয়াল দিয়ে দিলেন, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন, ওই রেয়াল দিয়ে সন্তান কোরআন শরীফ পড়ে, আপনি দুনিয়া থেকে কবরে চলে গেলেন, কবরে শুইয়া শুইয়া আপনার কবরে আমল দিতে থাকবে। সুবহানাল্লাহ। এই সদকায়ে জারিয়া এত সুন্দর করে পরিবেশ কায়েম করে দিলেন। আল্লাহর নবী বলেন, মানুষ দুনিয়া থেকে বিদায় হওয়ার পর, তোমার জন্য কবরে যাওয়ার পর শুইয়া শুইয়া আমলনামা পাওয়ার জন্য সদকায়ে জারিয়ার জন্য সিস্টেম আমি রেখেছি। 2 নাম্বার হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন শিক্ষা অর্জন করাইবা, এমন শিক্ষা স্বীকৃতি করবা যে শিক্ষা দ্বারা মানুষের উপকার হবে। আমরা সন্তানগুলি মাদ্রাসায় পড়াই, এ সন্তান পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, এ সন্তান পড়ো ইয়াসিন ওয়াল হাকিম। এ সন্তান পড়ো ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, এ সন্তান পড়ো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ সন্তান ইলমে দ্বীন শিক্ষা করিয়া অন্য জায়গায় আবার ইলমে দ্বীন শিক্ষা করায়, এই ইলমে দ্বীন শিক্ষা করিয়া সকালবেলা মক্তবে কোরআন শরীফের সুযোগ হয়। এ সন্তান ইলমে দ্বীন শিক্ষা করিয়া মসজিদে আজান দিতে পারে, এ সন্তান এই নুরানি পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, এ সন্তান নুরানি শিক্ষা করিয়া জুমার খতিব হতে পারে, এ সন্তান ইলমে দ্বীন শিক্ষা করিয়া জানাজার ইমামতি করতে পারে, এ সন্তান ইলমে দ্বীন শিক্ষা করিয়া ভালো কিছু সমাজের মধ্যে উপহার দিতে পারে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম অর্জন করাইবা যে ইলমের দ্বারা মানুষের উপকার করা হয়। 3 নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, নেককার সন্তান রাখবা, ওই নেককার সন্তান রাখবা, কবর যাইবা, তোমার সন্তান যখন ইলম শিক্ষা করা দুনিয়া থেকে যাইবা, ফজর নামাজ পড়িয়া তোমার কবর জিয়ারত করবে। এই আব্বাজান, এমন পরিবেশ যদি কায়েম করে দিতে পারো, তোমার জন্য সফলতা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যারা জানে আর যারা জানে না, তারা কখনো কোনোদিন সমান হতে পারে না। হঠাৎ করে অত্র মাদ্রাসার মুহাম্মাদিয়া তালিমুল কোরআন মাদ্রাসার দ্বিতীয় জামাতের একজন ছাত্র হঠাৎ করে বাড়ি থেকে রওনা হলো। পাশে আরেকজন সন্তান হঠাৎ করে ধরেন মেট্রিকে পড়াশোনা করে, একই বাড়ির সন্তান, একই বাড়ির সন্তান, কেউ যাবে বাংলা বাজার, কে আসবে এই মাদ্রাসায়। হঠাৎ করে আসার সময় একজন মুরব্বী তাকে প্রশ্ন করে, এই স্কুল পড়ুয়া সন্তান, তুমি তো মেট্রিকে পাশ করলা শুনলাম, একটু বলো তো, এই যে রাস্তার পাশে পুকুর আছে, এই পুকুরে কতটুকু পানি আছে? হঠাৎ করে স্কুলের সন্তান বলে, আঙ্কেল, আপনি আবার কবে সমস্যা শুরু হলো, আমি আবার কবে পানির উপরে পিএইচডি করলাম? না, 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 আমি বলতে পারবো না। হঠাৎ করে যখন এই মুহাম্মদিয়া তালিম কোরআন মাদ্রাসার দ্বিতীয় জমাতের একজন সন্তানকে প্রশ্ন করা হলো, এ সন্তান বলো, এই পুকুরের ভিতরে কতটুকু পানি আছে? আমরা তো জানি মোল্লার দলেরা কিছু পারে না, মাথায় টুপি দেয়, গায়ে পাঞ্জাবি দেয়, বুকের মধ্যে দাঁড়িয়ে আছে, এরা বিকল্প আর কিছু জানো না, পারো না। এই কথা বলার পর চৌরাস্তা বাজার মুহাম্মদিয়া তালিমুল কোরআন মাদ্রাসার সন্তান ডেকে বলেন, ও আমার আঙ্কেল, আপনি একটু ভালো করে জেনে নেন, এই পুকুরে অতটুকু পানি আছে, এই পুকুর সমান যদি এক বালতি পানি থাকে, আপনি জেনে নেন এইখানে এক বালতি পানি আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, "قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب।" এই আমার উম্মতের দল, যারা জানে আর যারা জানে না, ওরা কখনো সমান হতে পারে না। এই আব্বাজান, 70 বছর বয়স হয়ে গেল, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবেন না। 80 বছর বয়স হয়ে গেল, দোয়া কুনুত আপনি শুদ্ধ করে পড়তে পারেন না। ছোট্ট একটা মাদ্রাসার সন্তানকে প্রশ্ন করেন, এ সন্তানেরা, মাদ্রাসাতে পড়াশোনা করো, বলো তো অজুতে কয় ফরজ, ঠিক মতো বলতে পারবো? এ সন্তানেরা বলো, নামাজের বাহিরে ভিতরে কয় ফরজ, সুন্দর করে পড়তে পারবো? এ সন্তানেরা বলো, অজুতে কয় ফরজ, সুন্দর করে বলতে পারবো? এরে আব্বাজান, দাড়ি তো সাদা হয়ে গেল, আমার দাড়িগুলি সাদা হয়ে গেল, চুল আমার সাদা হয়ে গেল, আমি সুন্দর করে শুদ্ধ করে নামাজটা পড়তে পারি না। এই মাদ্রাসার প্রথম জামাতের ছাত্র দুই রাকাত নামাজের 60টি মাসালা বলতে পারে, দ্বিতীয় জামাতের ছাত্র সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারে, আজান দিতে পারে, একামত দিতে পারে, জানাজার ইমামতি করতে পারে। এই আব্বাজান, আমরা মাদ্রাসাওয়ালারা আর কি পারবো আর কি দিব? আপনাদের উপকারের জন্য সব সময় আমরা রেডি। আল্লাহ আপনাদেরকেও রেডি থাকার তৌফিক দান করে, চিল্লা বলেন আমিন। तुम स्कूल कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। तुम स्कूल कॉलेज में पढ़ो, कुछ नहीं नुकसान। इस्लाम के तमाम हुदूद जब करो फरमान, इस्लाम के तमाम हुदूद जब करो फरमान। কলেজে পড়ান সমস্যা নাই, ভার্সিটিতে পড়ান সমস্যা নাই, হাই স্কুলে পড়ান সমস্যা নাই, প্রাইমারিতে পড়ান সমস্যা নাই। কারণ আমি তো মাওলানা সাহেব, আমি খতিব সাহেব। আপনি অসুস্থ হলে হয়তো আমার প্রয়োজন হয় না, ডাক্তার সাহেবের প্রয়োজন হয়। আমি যখন ঘর দোতলা বিল্ডিং করব, তখন আমার মাওলানা সাহেবের কোনো কাজ নাই, ইঞ্জিনিয়ার সাহেবের কাজ। এলাকাতে বিচার করব, এলাকার মেম্বার চেয়ারম্যান সাহেবেরা, আমার সেইখানে কোনো কাজ নাই। অতএব আপনি হাট্টিমাটিম শিখান, আপনাকে নিষেধ করব না। এই আব্বা জান, ও আম্মা জান, হাট্টিমাটিম শিক্ষা দেওয়ার আগে আলিফ লাম আপনি শিক্ষা দিবেন। আপনার সন্তান হাট্টিমাটিম শিক্ষা করার পর মানুষের সাথে কখনো কোনোদিন জনগণের টাকা নষ্ট করবে না, করবে না, করবে না, ঠিক না বেঠিক? কোরআন শিখাও ছেলে মেয়েকে, ও হে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। সুবহানাল্লাহ বলে। কি হবে আপনার জান কবজের সময় কি হবে? আচ্ছা বলুন তো, হঠাৎ করে যদি বাবা মারা যায়, সন্তান বেশি কাঁদে নাকি হুজুর বেশি কাঁদে? মুরব্বির মতন।
কে বেশি কাঁদে? তাহলে আপনি কি আপনার সন্তানকে বানাবেন তো? জোরে বলেন না মিয়া। তাহলে আপনি আপনার সন্তানকে বানাবেন, কারণ আপনি মৃত্যুবরণ করলে সন্তান বেশি কাঁদবো। ইমাম সাহেব তো বেশি কাঁদার প্রশ্ন নয়, ইমাম সাহেব তো এলাকার দায়িত্ব পালন করবে। আপনি সন্তানকে আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস বানাবেন, কারি সাহেব বানাইবেন, মাওলানা কামাল সাহেব হুজুর মতো একজন সন্তান বানাইবেন, আপনাদের মাদ্রাসার ওসমান সাহেবের মতন একজন সন্তান বানাইবেন, মনির সাহেব হুজুর মতন একজন সন্তান বানাইবেন, কারি সাহেব হুজুর মতন একজন সন্তান বানাইবেন, মুফতি মোস্তফা সাহেব মতন একজন সন্তান বানাইবেন, নুরুল ইসলাম শরীফ সাহেবের মতন একজন সন্তান বানাইবেন। মৃত্যু বেলা সন্তান আপনার জানাজা দিবে, দাফন কাফন দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মুরতাদ শয়তান, থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইবে রে আহসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই, বাবার বেশে আসবে শয়তান, বাবার বেশে আসবে শয়তান করিতে বেঈমান। এই কোরআন শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান, এই কোরআন শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান, জান কবজের সময় তোমার হইবে রে আহসান। সুবহানাল্লাহ বলেন। শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ? কে কে দিবেন একটু হাত তুলে আল্লাহকে দেখান তো। কোরআন শিক্ষা দিবেন? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ অত্র মাদ্রাসাখানা কবুল করেন, মাদ্রাসার মোহতামিম সাহেব, অন্যান্য শিক্ষকদেরকে আল্লাহ কবুল করেন, ছাত্র শিক্ষক সবাইকে আল্লাহ কবুল করেন, আল্লাহ আম্মাজানদেরকেও কবুল করেন, এলাকার মুরব্বীদেরকে কবুল করেন, অত্র সমাজ অত্র মাদ্রাসাখানাকে দায়েম ও কায়েম রাখেন। আল্লাহ কারি সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ কামাল সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ মনির সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ ওসমান সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। অত্র মাদ্রাসার কমিটি মহোদয়, সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব, সভাপতি সাহেব, অন্যান্য সদস্য, আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করেন। চিল্লা বলেন আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।